মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে এবং ঝিনঝিন করছে একেবারে। মাথাটাতে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে। আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে সিদ্ধান্ত। গতকালকের থেকেই পুরো শরীর আমার ই করছিল, পুরো হাত পা ঝিনঝিন করছিল এবং মাথা প্রচণ্ড মাথা ধরেছে এবং মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে অনেকটা।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
তা আপনি তো গতকাল বলেছিলেন আজকে তুলে নেবেন 12টা নাগাদ, তা এখন তো 12টা বেজে গেছে, তো তুললেন না কেন?
না, আমার তো গোসাই পাগল সাধু ওরা আসবে তো, সবাই আসার পরে সিদ্ধান্ত হয়েছে, যেটা সিদ্ধান্তের বাইরে তো আমরা যেতে পারি না। না,
হ্যাঁ, সেটা আরও কতক্ষণ অপেক্ষা করবেন?
যত সময় ওরা না আসবে, যত সময় ওরা না চাইবে তত সময় তো হবে না। ওরা আসবে তারপরে গোসাই পাগল সাধু ওরা থাকবে, ওরা এসে তুলবে।
কিন্তু আপনার শারীরিক অবস্থার তো অবনতি হচ্ছে।
দেখো, আমি এখানে বসেছি, আমার অনশনে বসেছি আমি, যত সময় আমার জীবনে প্রাণ থাকবে তত সময় আমি করবো। গোসাই পাগল সাধু তারা যদি চায় তাহলে সেটা হবে সিদ্ধান্ত ওরা নিচ্ছে।
কি কি সমস্যা হচ্ছে দিয়ে?
পুরো মানে শরীরের ভিতরে মানে পুরো পাত থেকে আর আমি ইয়ে পাচ্ছি না, মানে পুরো শরীরের ভিতরে কম্পন শুরু হয়েছে এবং ঝিনঝিন করছে একেবারে। মাথাটাতে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে।
সকাল থেকেই তো একটু অসুস্থ বোধ করছিলেন নাকি?
কালকের থেকেই করছিলাম আমি, তাও চেষ্টা করছিলাম দেখি কতটা পারা যায়। ধীরে ধীরে আরও বেশি মানে আস্তে আস্তে দেখলাম এখন বেশি হচ্ছে।
ঠিক আছে, ছেড়ে দাও, আর বেশি আছে।
রাজ্য সরকার এবং রাজ্যের সমস্ত দলের পক্ষ থেকে জানাবেন।
টপকাও টপকাও।
ইতিমধ্যে আমাদের।